This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, সত শ্রী আকাল, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা। তো বন্ধুরা, ছয়ই ডিসেম্বর বাংলার রাজনীতি নয়, বাংলার জন্য একটা টার্নিং পয়েন্ট হতে চলেছে। কেন টার্নিং পয়েন্ট? ছয় ডিসেম্বর মুর্শিদাবাদের রেজিনগরের যে বিধায়ক, শাসক দলের বিধায়ক হুমায়ুন কবির মহাশয়, তিনি বহু বিতর্ক বহু বিতর্কিত যে একটা ইস্যু বাবরি মসজিদ, সেখানে তিনি গঠন করতে যাচ্ছেন। তো এই নিয়ে নানান কথাবার্তা, একটা কমোশন সৃষ্টি হচ্ছে সারা পশ্চিমবাংলা জুড়ে এবং সকলের একটা দৃষ্টি থাকবে যে ছয় ডিসেম্বর কি হতে চলেছে, what will be happen on sixth December. তো এইটা কি ঘটবে না হবে আমরা সকলেই অধীর মানে আগ্রহ এবং প্রতীক্ষায় থাকব। তো এবার এই বাবরি মসজিদটা কেন পশ্চিমবাংলা হঠাৎ গঠন করতে যাবে, এই প্রশ্নটা আমি দুটো কারণ তোমাদের সামনে, সবার সামনে এক্সপ্লেনেশন করব এবং এই দুটো কারণের মধ্যে যে কোনো একটা কারণ একদম ফলপ্রসূ হবে, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট তোমরা মিলে নেবে। প্রথম কারণটা হচ্ছে কি, দেখো আমরা মেলোড্রামা দেখতে পাই অনেক বাংলার ক্ষেত্রে, বাংলার মানুষদেরকে বোকা বানাতে খুব বানানো যায় খুব সহজে। এক হচ্ছে কি ধর্মীয়ভাবে, আর একটা কি কিছু অর্থ দিয়ে বাংলা মানুষকে সহজে বোকা বানানো যায়, তাছাড়া আর কিছু নয়। মানে চাকরি বাকরি কোনো কিছু প্রয়োজন নেই, ছাব্বিশ হাজার চাকরি মানে চুরি হয়ে গেল, শিক্ষকরা মাঠে বসলো, ডাক্তার মহাশয়দের উপরে অত্যাচার হচ্ছে, ডাক্তারদের মানে শিক্ষা স্বাস্থ্য ব্যবস্থা পুরো ডিস্ট্রয়, প্যারালাইজ হয়ে গেছে, সমস্ত কিছু, চিকিৎসা সরঞ্জাম নেই, ডাক্তারদের কোনো মানে নিরাপত্তা নেই, সমস্ত কিছু আমরা ভুলে গিয়ে বাংলার মানুষ আমরা শুধুমাত্র এই রাজনৈতিক মেলোড্রামা দেখতে ভালোবাসি এবং কিছু অর্থ দিলে আমরা বিক্রি হয়ে যাই, আমাদের মেরুদণ্ড ঠিক নেই। তো দেখো বন্ধুরা, দুটো কারণে এই বাবরি মসজিদ মানে বেলডাঙ্গায় গঠন হতে পারে। যদিও একটা জায়গায় জমি দেখে হয়েছে নাকি হুমায়ুন কবির মহাশয় সেখানে গেছিলেন, তো জমির মালিক মালিক যিনি রয়েছেন তিনি সেখানে সেই জায়গাটা অলরেডি ঘেরা শুরু করেছে, আমার মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ। এবং তিনি কি বলেছেন সেটা শোনো, তারপর আমি আসছি। যে দুটো কারণ বাবরি মসজিদটাকে নিয়ে যে কমোশন সৃষ্টি করার দুটো কারণ আমি আলোচনা করবো।
মসজিদ হবে তাই ভাবছে এখানে। আর এখানে হুমায়ুন একদিন রাস্তা দিয়ে যাচ্ছিলো, আমার জায়গাটা সেদিন আমি মাপজোক হচ্ছিল,
আগে জমি মালিক কি বলেছে সেটা শোনো।
হ্যাঁ,
এখানে বসেছিল। তো পাবলিক হয়তো ভাবছে কিংবা সোশ্যাল মিডিয়া যারা কাজ করে তারাও ভাবছে হয়তো এই এই প্লেসটা হয়তো ঠিকঠাক হয়েছে।
আজকে ঘেরতে লাগলেন কেন আজকে?
আজকে খেতে লাগছে যে সোশ্যাল মিডিয়াতে লোক আসছে এখানে, ভাবছে যে এই প্লেসটা এই যে ভিডিও ফিডিও করার জন্য ওকে ঘেরতে বাধ্য হচ্ছে।
এবং চাষও করছেন।
চাষও করছে এই কারণে করা, অন্য কোনো কারণ না।
তাহলে তা হুমায়ুন কবির তো জায়গাটা নিয়ে কিনেছিল না কিনে নেই?
না,
হলো যে বলছিল যে এখানে এস- এসে স্পটে তো একদিন এসেছিল।
ও তো ওর তো এই ব্ল্যাকমেল করার কাজ, চিটারগিরি করার কাজ তো।
তো বন্ধুরা তোমরা শুনলে জমির মালিক কি বলল।
আপনাদের মাধ্যম দিয়ে বলছি, ওখানে যে দোকান মসজিদ বা মালসায় যতগুলো ওয়াদা করছে কটা।
এইবার দেখো একটা কথা তোমাদেরকে বলি, সেটা হচ্ছে কি বাবরি মসজিদ গঠার মানে গঠন করার দুটো কারণ। একটা কারণ হচ্ছে কি, দেখো পশ্চিমবাংলাতে বর্তমানে সংখ্যালঘু যে ভাই বোনরা রয়েছে তারা আর কিন্তু টুপি পরতে চায় না। তাদের ঘরের সন্তানরা শিক্ষিত হচ্ছে, শিক্ষিত হয়ে মানে ঘুরে বেড়াচ্ছে, কোনো চাকরি বাকরি কোনো কিছু নেই, কাজকর্ম কিছু নেই, তারা ক্রমশ পিছিয়ে যাচ্ছে। তাই জন্য তারা কিন্তু এই যে মানে তাদেরকে যে ভুল বুঝিয়ে কারো বিরুদ্ধে লেলিয়ে দিয়ে, অর্থাৎ তাদেরকে তাদের জেল হচ্ছে, জেল যাবত হচ্ছে, সমস্ত কিছু হচ্ছে, তারা পিছিয়ে পড়ছে, সেটা কিন্তু বুঝতে পেরেছে। বুঝতে পেরে সবথেকে বড় কথা হচ্ছে যে এই সংখ্যালঘুদের মানে অগ্রদূত, অর্থাৎ সঠিক পথে নিয়ে যাওয়ার জন্য nawsadsiddiqui ভাইজান আপ্রাণ চেষ্টা করছেন এবং সংখ্যালঘু ভাইরা কিন্তু তার সঙ্গ দিচ্ছেন। এই জন্য শাসক দলের এরা দেখছে যে সংখ্যালঘুর ভোট ব্যাংকটা টোটালি পুরো আর তাদেরকে কিন্তু এই ভুল পথে পরিচালনা করে ভোট নেওয়া যাবে না। তাই একটা ধর্মীয় ভাবাবেগকে কাজে লাগিয়ে ছয় ডিসেম্বরের ডেটটাকে বেছে নেওয়া হয়েছে। এই যে হুমায়ুন কবির মহাশয় রয়েছেন, তার কিন্তু রাজনৈতিক কোনো উদ্দেশ্য আছে কিনা হয়তো হতে থাকতে থাকতে পারে। আমি দুটো কারণ বলবো, একটা কারণ তোমরা মানে এইটা শুনে নাও। সেটা হচ্ছে কি, এই যে রাজনৈতিক উদ্দেশ্যটা কি, এই সংখ্যালঘু ভোট ব্যাংককে একত্রিত করার জন্য মুর্শিদাবাদটাকেই চুজ করা হয়েছে এবং হুমায়ুন কবির মহাশয়কে কাজে লাগিয়ে উপর দিয়ে হয়তো শাসক দলের সঙ্গে থেকেও তিনি নাটক করছেন। না হলে দেখো এত দল বিরোধী কথাবার্তা বলা সত্ত্বেও কেন হুমায়ুন কবির মহাশয়ের মানে বিরুদ্ধে শাসক দল কেন অ্যাকশন নিচ্ছে না, কেন নিচ্ছে না, এই প্রশ্নটা তোমাদের সকলের মনে আসে না বন্ধুরা? কারণ ডিরেক্টলি দলের যে সুপ্রিমো নেত্রী তার বিরুদ্ধে কথা বলছেন, শাসক দলের নেতামন্ত্রীদের বিরুদ্ধে কথা বলছেন, শাসক দলের বিভিন্ন রকমের ভাবে নানান কথাবার্তা বলছেন, শাসক দলের টোটাল এগেনস্টে কথা বলে যাচ্ছেন আজকে তিন চার মাস ধরে। চার মাস ধরে শাসক দলের এগেনস্টে কথা বলার পর তাকে আবার বাংলাদেশেও পাঠানো হয়েছিল, তোমরা জানো কি জানি না। তাহলে এইগুলো এত কিছু প্ল্যানিং টোটালি পুরো মাফিক হচ্ছে না, মানে সংখ্যালঘু ভোটটাকে ভোটটাকে একত্রিত করার, এবং তিনি বলছেন আলাদা দল গঠন করবেন, এই করবেন, হ্যান করবেন, হঠাৎ করে এর মধ্যে আবার বাবরি মসজিদ কেন চলে আসলো? এটাই তো প্রশ্ন ওঠে না। ছ তারিখে তিনি বাবরি মসজিদ গঠন করবেন এবং তিনি জমি চার পাঁচ জায়গায় দেখে রেখেছেন, সেই ক্ষেত্রে আবার প্রশাসন তাকে বাধা সৃষ্টি করছে, নানান কিছু করছে। এগুলো সবই আমি মনে করি একটা মানে টোটাল স্ক্রিপ্টেড। কেন স্ক্রিপ্টেড বলছি? দেখো, যদি এত দল বিরোধী কথাবার্তা বলতো হুমায়ুন কবির মহাশয়, তাহলে এখনই ওনাকে দল থেকে সাসপেন্ড করতো।
করে মাত্র ছ মাস বাকি আছে অন্য কাউকে দলের দায়িত্ব সেখানে দিয়ে দিত সংগঠনটা তৈরি করার জন্য, কিন্তু এখনও পর্যন্ত দল তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেয়নি। উপরন্তু হঠাৎ করে বাবরি মসজিদের একটা ইয়ে চলে আসলো, কত একশো কত কোটি টাকা বাজেট রয়েছে, ল্যান্ড পাচ্ছে না, আবার বলছে যে ছয় তারিখে আবার উদ্বোধন করবে। তার মানে কি ল্যান্ড রেডি রয়েছে? কারণ একটা ল্যান্ডের মধ্যে কোনো একটা মন্দির বা মসজিদ করতে গেলে সেক্ষেত্রে কোনো একটা গভর্নমেন্টের একটা পারমিশন বা কোনো কিছুর একটা প্রয়োজন হয়, হয় না যে তা নয়। তাহলে হুটহাট করে এই পারমিশনটা তিনি ছ তারিখে কোথা থেকে পেয়ে যাবেন? তার মানে অলরেডি যদি হয়ে থাকে পারমিশন আগে থেকেই রয়েছে, সমস্ত কিছু তার ঠিক করা রয়েছে, এবং উপর দিয়ে নাটক করছে। তার কারণটা হচ্ছে কি, এই যে বাবরি মসজিদ যখন গঠন করা হবে তাহলে সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায়ের মধ্যে একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে। এই জন্য দল কি করছে, মানে ভিতর দিয়ে ওনাকে লাগিয়ে দিয়েছে যাতে সংখ্যালঘুর ভোটটা ওনার হাতের মধ্য দিয়ে আবার শাসক দলের মধ্যে দিয়ে চলে আসে, আর আবার সংখ্যাগরিষ্ঠ মানুষের যাতে ভোটটা যাতে নষ্ট না হয়, এবং দেখাতে চাইছে যে হুমায়ুন কবির মহাশয়ের সঙ্গে দলের দূরত্ব রয়েছে। এটা হচ্ছে ফার্স্ট পয়েন্ট। তার মানে এটা হচ্ছে পলিটিক্যালি পোলারাইজেশন করার একটা রাজনীতি চলছে, মানে সমস্ত কিছু নাটক চলছে। নাটক করে বাবরি মসজিদও হয়তো গঠন হবে, হওয়ার পর এবার বলবে ও নিজে করেছে, ওখানে হয়তো দু মাস এক মাস সাসপেন্ড করলো, আবার ভোটের আগে তাকে টেনে নিল, তারপর সংখ্যালঘু ভোটগুলো নিয়ে আবার শাসক দলে নিয়ে আসলো। এটা একটা পলিসি, এবং যাতে সংখ্যাগরিষ্ঠ ভোট যাতে নষ্ট না হয় তাই জন্য দল মানে এই হুমায়ুন কবির মহাশয়ের সঙ্গে দলের একটা মানে উপর দিয়ে উপর দিয়ে অর্থাৎ ভিতর উপর দিয়ে উপর দিয়ে দূরত্ব তৈরি করা, ভিতরে একই থাকা, এই জন্য একটা। দ্বিতীয়ত হচ্ছে কি, দেখো এই যে বাবরি মসজিদ নিয়ে হুমায়ুন কবির মহাশয় বর্তমানে কি বলছেন সেটা একটু তোমাদেরকে শোনায়, তারপরে আমি আসছি। এবং
দেশের
আবার সেই এই দুজন যে
আরেকজন মৌলবী কিন্তু
মুখ্যমন্ত্রীর সমস্ত রাজ্য
মুনাফেকের নাম করলাম, আর নাম
মানে তিনি
সরকারের কর্মচারীরা
নিতে ভালো লাগছে না। এই
আবার বাবরি
তেড়ে ফুড়ে নেমে
দুজন মুনাফেক মনে
মসজিদ গঠন করা নিয়ে তিনি কি
যাচ্ছে বিএলই
করছে চিরদিন বাঁচবো
বলছেন সেটাও তোমাদেরকে শোনাই।
বিএলও
আর
আগে হুমায়ুন কবির মহাশয় কি
অফিসার হিসাবে
চিরদিনই মমতা
বলছেন।
এসআইয়ের কাজ চলছে।
ব্যানার্জির দয়ায় এমএলএ হয়ে থাকবো।
পার্টির লোকরা বিএলও টু নিয়োগ করা হয়েছে, তাহলে তিনি কেন বলছেন?
আগামী ইলেকশনে আগে সবার আগে টার্গেট এই দুই মুনাফেককে আগে সাধারণ মানুষে পরিণত করবে, মানুষ করবে, তারপরে অনেক কিছুর মোকাবেলা হবে।
তারপরে আবার সেই কাজে তিনি তৎপরতা দেখাচ্ছেন। এতদিন বলে এলেন মানব না, তারপরে আজকে বলছেন মেনে নেওয়া হলো।
কাজেই আমরা don't care.
এটা উনি ভালো উত্তর দিতে পারবেন, আমি বলতে পারবো না।
আমি বলেছি ছ তারিখে হবে, হবে বেলা বারোটায় হবে। দুই লক্ষ বলেছি, আগামী দিনে বলছি লক্ষাধিক মানুষ আসবে, দুই লক্ষ হতে পারে, চার লক্ষ হতে পারে। সময় আসলে আপনাদের সবাইকে ইনভাইট থাকবে।
দৃষ্টিকোণ থেকে বাবরি মসজিদ করার চিন্তা ভাবনা করছেন, এই দৃষ্টিকোণটা আমি তো মনে করব সম্পূর্ণ একটি রাজনৈতিক দৃষ্টিকোণ।
তো শুনলে বন্ধুরা হুমায়ুন কবির মহাশয় কি বলল।
কারণ হচ্ছে যে humayankabir বাবরি মসজিদ নির্মাণ করার হঠাৎ স্বপ্ন দেখলেন কেন?
এইবার এক মৌলভী সাহেব তিনি টোটালি বলছেন যে বাবরি মসজিদ গঠন করার পরিবর্তে সেখানে যদি কোনো হসপিটাল হয়, উন্নত মাদ্রাসা হয়, তাহলে সেটা নাকি কাজে লাগবে।
উনি আজকে রাজনৈতিকভাবে বিশ পঁচিশ বছর ধরে মুর্শিদাবাদের বিভিন্ন পার্টি থেকে উনি দায়িত্বে আছেন। এখন আমার প্রশ্ন হচ্ছে হুমায়ুন কবির সাহেবের কাছে যে উনি এই বিশ বছর পঁচিশ বছর বিভিন্ন রাজনৈতিক দলের একনিষ্ঠ কর্মী হওয়া সত্ত্বেও মুসলিম মুর্শিদাবাদে মুসলিম জাতির জন্য তিনি ইতিপূর্বে কি করেছেন তার একটা লিস্ট উনি পেশ করুন।
তাহলে আচ্ছা, আগে সেই মৌলভী সাহেব কি বলেছেন শোনো, তারপরে তার মানে ব্যাখ্যাটাও আমি এক্সপ্লেনেশন করতে চাই।
আর আজকে হঠাৎ করে কেন বাবরি মসজিদ করার চিন্তা ভাবনা? নিশ্চয়ই এতে কোনো রাজনৈতিক গন্ধ লুকিয়ে আছে। আর সব থেকে বড় কথা হচ্ছে এই যে একশো পঁচিশ কোটি টাকা উনি বলছেন বা একশো তিরিশ কোটি টাকার বাজেট ওনার বাবরি মসজিদের জন্য। তা আমি বলছি একশো পঁচিশ কোটি টাকা দিয়ে বাবরি মসজিদ করে জাতির কি লাভ হবে? বেলডাঙ্গায় আশেপাশে গ্রাম কাজী সাহা বলুন, বেলডাঙ্গা বেগুনবাড়ি বলুন, মির্জাপুর বলুন, কাপাসডাঙ্গা বলুন, এই সমস্ত গ্রামের অজস্র শারীরিক অসুস্থতায় যে সমস্ত মানুষরা ভোগেন, অর্থাৎ রুগী, সেই সমস্ত রুগীরা বেলডাঙ্গাতে উন্নত মানের কোনো চিকিৎসার ব্যবস্থা পায় না। গেলেই সঙ্গে সঙ্গে এফআইআর করছে কোথায়? বহরমপুর না কলকাতা। তা বেলডাঙ্গা থেকে কলকাতা একটা পেশেন্ট পৌঁছাতে পৌঁছাতে মারা যেতে পারে।
তো বন্ধুরা, এই যে বাবরি মসজিদ হুমায়ুন কবির গঠন করবে সেটা নিয়ে মৌলভী সাহেব বলেছেন যে সেখানে মুর্শিদাবাদে নাকি হসপিটাল নেই, মুর্শিদাবাদে মাদ্রাসা নেই, মুর্শিদাবাদে অমুক নেই তমুক নেই, তাই জন্য তিনি চাইছেন না যে সেখানে বাবরি মসজিদ গঠন হোক, এই মৌলভী সাহেব বলল। এবার এই পরিপ্রেক্ষিতে দুটো আমি এক্সপ্লেনেশন করবো, শোনো তোমরা। আচ্ছা, মৌলভী সাহেবের কথা কাছে একটাই প্রশ্ন, সেটা হচ্ছে কি, আমাদের রাজ্যে কিন্তু অলরেডি একটা জগন্নাথ মন্দির গঠন করা হয়েছে দীঘাতে, তো সেক্ষেত্রে সেই প্রতিবাদটা কেন আপনি করেন না, এটা প্রশ্ন। দ্বিতীয়ত হচ্ছে কি, রাজারহাটে কয়েকশো একর জমির উপরে কিন্তু টোটালি দুর্গা মণ্ডপ গঠন করা হচ্ছে, আবার উত্তরবঙ্গে একটা সবথেকে বড় শিব মন্দির গঠন করা হচ্ছে, এগুলো কিন্তু সরকারি কোষাগারের টাকাই হচ্ছে। তাহলে সেই প্রশ্নটা আপনারা কিন্তু সরকার কাছে কেন করেন না, এই প্রশ্নটা আপনার কাছে রইল, মানে আপনার কথা অনুযায়ী। আচ্ছা, দ্বিতীয়ত হচ্ছে কি, এবং হুমায়ুন কবির কোন দিকে যাচ্ছে না যাচ্ছে সেটা ফার্দার সেটা ছ তারিখের মধ্যে প্রকাশ পাবে, এবং মানে গঠন করাটা যদি হয় ছ তারিখের মধ্যে গঠন হয়ে যাবে, এবং গঠন করার পর এর ফলটা বা আউটকামটা কী হবে সেটা ভোটের আগে আমরা জানতে পারবো। কারণ ভোটের আগে কিন্তু তোমরা আউটকাম জানতে পারবে না, কারণ হুমায়ুন কবির বলছে নতুন দল গঠন করবে, দেখা যাক তিনি কতদূর কী করতে করতে পারেন। এবং নতুন দল গঠন করার পর যদি তিনি পাঁচটা বা দশটা আসন বা পনেরোটা আসন যদি মুর্শিদাবাদের থেকে জিততে পারেন, সেই আসনগুলো জেতার পর হয়তো পরবর্তীকালে যদি দু হাজার ছাব্বিশে আবার মমতা ব্যানার্জি ক্ষমতায় আসে, তার সঙ্গে আবার যুক্ত হয় কিনা, সেটা কিন্তু লং টাইম প্রসেসের জন্য আমাদেরকে ওয়েট করতে হবে, কারণ সমস্ত কিছু নিট অ্যান্ড ক্লিন হয়ে যাবে মানে সময় অনুযায়ী, টাইম বাই টাইম।
এইবার একটা কথা বলি, সেটা হচ্ছে কি, এই যে মৌলভী সাহেব যে কথাগুলো বলল, সেই কথাগুলো মানে প্রশ্নটা কিন্তু সরকারকেও করা উচিত যে আমরা মন্দির চাই না, মসজিদ চাই না, তার পরিবর্তে আমরা বড় বড় হসপিটাল চাই, আমরা সমস্ত কিছু চাই। এবং মুর্শিদাবাদে তো এই ঘটনাটার আগেও তো আপনি প্রশ্ন করতে পারেন যে মুর্শিদাবাদে হসপিটাল নেই কেন, মুর্শিদাবাদে কোনো বড় ভালো মাদ্রাসা নেই কেন, সেগুলো তো আপনারা করতে পারতেন এতদিন। এতদিন আপনি কোথায় ছিলেন? এতদিন এই প্রশ্নগুলো আপনি কেন করেননি? এখন হুমায়ুন কবির বাবরি মসজিদ গঠন করার জন্য করতে যায় বলে আপনি এই ধরনের প্রশ্ন করছেন, তাহলে এই প্রশ্নগুলো আপনি সরকার করতে করতে পারেন কেন? জগন্নাথ মন্দির, তারপরে হচ্ছে দুর্গা মণ্ডপ, তারপরে হচ্ছে উত্তরবঙ্গে যে শিব মন্দির রয়েছে, সেক্ষেত্রেও তো আপনি প্রশ্ন করতে পারেন না। তো যাই হোক, এইটা হচ্ছে উনি যে প্রশ্নটা করলো বা যে কথাগুলো বলছে তার উত্তরটা আমি দিলাম, কিন্তু এর মানে ভিতরে কিন্তু অন্য একটু অভিসন্ধিও আমি দেখতে পাচ্ছি। কেমন অভিসন্ধি? কোনো একজন মৌলবীকে হয়তো এই হুমায়ুন কবিরের সঙ্গে চুক্তিবদ্ধ হয়েও বা ভিতর দিয়ে ইয়ে করেও আবার রাখতে পারে যে ঠিক আছে আপনি এই ধরনের কথাবার্তা বলবেন, তারপর শাসক দল মানে বলবে আর কি যে না ঠিক আছে আমরা তো এরকম তাদের মধ্যে লোক বিরোধিতা করেছে, তো করেও তিনি শুনেনি, তিনি তার মতো কাজ করেছেন, আমরা কি করতে পারি, যাতে করে সংখ্যাগরিষ্ঠ মানুষ যারা রয়েছে তাদেরকে খুশি রাখার জন্য এই ধরনের একটা মন মানে হয়তো পরবর্তীকালে দেখা যাবে। তো যাই হোক, এখন কোনটা সত্য, কি কি প্রসেস আছে সেগুলো আমরা অ্যাজাম্পশন করে বলছি, কিন্তু কিছু অ্যাজাম্পশন হয়তো মিলে যেতে পারে। তো সেই ফলটা মানে কি হতে চলেছে সেটা কিন্তু আমরা ছ তারিখে বাবরি মসজিদের ক্ষেত্রে কি হতে চলেছে সেটা আমরা সচক্ষে সকলে দেখব। দ্বিতীয় কথা, যদি বাবরি মসজিদ গঠনও হয় তার পিছনে মোটিভ কী রয়েছে, রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে না সত্যিকারের উদ্দেশ্য রয়েছে, হুমায়ুন কবির কি নতুন দল গঠন করবেন, সেই সমস্ত কিছু আমরা কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে জলের আলোর মতো আমাদের সকলের চোখের সামনে চলে আসবে। শুধুমাত্র আমাদেরকে ওয়েট করতে হবে, সময় সব কথা বলে দেবে। তো বন্ধুরা, যাই কিছু হোক, আমাদের কিন্তু সাম্প্রদায়িক সম্প্রীতি সকলকে বজিয়ে রাখতে হবে, কারণ এই বাংলা কিন্তু আমাদের সকলের। এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন সমস্ত ধর্মের মানুষের বাস। আমরা সকলে ভাই ভাই হিসাবে সকলে থাকতে চাই, এটাই আমাদের অঙ্গীকার হওয়া উচিত। তো আজকে ভিডিওটা এইটুকুনি, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।